আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু টাইট বাজেটের মধ্যে একটা দারুণ পিসি বিল্ড ভিডিও নিয়ে আসলাম। এএমডি রাইজেন লাভার যারা আছেন, বাজেট হচ্ছে বিশ থেকে বাইশ হাজার টাকার আশেপাশে, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার নিয়ে আসছি আজকে রাইজেন চৌত্রিশশো জি দিয়ে। একদম ryzen five এর চৌত্রিশশো জি দিয়ে একটা প্যাকেজ নিয়ে আসছি। এটা দিয়ে কিন্তু বর্তমানে আপনার হচ্ছে মিড রেঞ্জ থেকে শুরু করে মোটামুটি হাই রেঞ্জের যে ভিডিও এডিটিংগুলো আছে এগুলি করতে পারবেন, গেমিংগুলি করতে পারবেন। ফ্রি ফায়ার, পাবজি লাভার যারা আছেন তারা কিন্তু এই প্রসেসরটা বা এই পিসিটা দিয়ে কিন্তু খুব দারুণভাবে আপনি আপনার গেমিংগুলি করতে পারবেন, পাশাপাশি কাজগুলি করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমানে কিন্তু ভ্যালু ফর মানি বলা হয় এটাকে, কারণ হচ্ছে হলো গিয়ে মার্কেটের সব প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক বেড়ে গেছে, যার কারণে বর্তমান ভ্যালু ফর মানি হচ্ছে আপনার রাইজেন চৌত্রিশশো জি। এটা দিয়ে কিন্তু আপনি কোর I five twelve জেনারেশনের যেই পারফরমেন্স আছে সেম এটার কাছাকাছি পারফরমেন্স কিন্তু আপনি পেয়ে যাবেন। এই জন্য কিন্তু বর্তমানে এটা খুব বেশি চলতেছে। আর আমরা চিন্তা করলাম যে যেহেতু এটা অনেক বেশি সেল হচ্ছে আর প্রাইসের মধ্যেও খুব ভালো একটা বিল্ড হচ্ছে, এই জন্য আপনার জন্য একটা বিল্ড নিয়ে আসলাম। সো বন্ধুরা, কোনো রকম স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে বাইশ হাজার টাকার প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা এই বিলটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আমরা কি কি কম্পোনেন্টস ইউজ করেছি, কি কি কাজ করতে পারবেন, আরো হচ্ছে কোন প্রোডাক্টের ওয়ারেন্টি কয়েন থাকছে, ডিটেলসে আলোচনা করবো কিন্তু আপনাদের সাথে। আমি অপু হোসেন হযরত আছি টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে টেক হোস্ট হিসেবে আপনাদের সাথে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, let's go.
Build করি beast, build করি beast, build করি beast.
So বন্ধুরা, আমরা কিন্তু ফিরে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত ভিডিওতে। এই ভিডিওতে আমাদের যে প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই প্যাকেজটা আমাদের কাছ থেকে কিভাবে কিনতে পারবেন সেটা একটু শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের শপে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ হচ্ছে আপনি এসে দেখে শুনে তারপর একটা প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন। এটা আসলে মাইন্ড স্যাটিসফ্যাকশনের একটা বিষয় থাকে। আর যদি একান্তই আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ঢাকার বাইরে থেকে, ঢাকার ভিতর থেকে যে কোনো জায়গাতে কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমাদের ডেলিভারির অপশন আছে। আর যদি আসতে চান তাহলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলেও পাবেন, ছয়তলায় ছয়শো পঞ্চাশের এতে আসলেও আমাদেরকে পেয়ে যাবেন। সো এই ছিল কিন্তু আপনার হচ্ছে কিভাবে আমাদের প্রোডাক্টটা কিনবেন। তো চলে যাচ্ছি প্যাকেজে। প্যাকেজটা আমরা রেখেছি হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায়, মানে এটা হচ্ছে মনিটর ছাড়া। মনিটর ছাড়া ফুল প্যাকেজটা আপনার হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায়। আর যদি কেউ মনিটরটা নিতে চান সেক্ষেত্রে মনিটরের জন্য আপনার আট হাজার দুশো টাকা শুধু অ্যাড হবে। তাহলে কত হয় টোটাল বাইশ হাজার পাঁচশো হচ্ছে দুইশো, তাহলে আপনার হচ্ছে প্রায় তিরিশ হাজার সামথিং হয়, তিরিশ হাজার পাঁচশো থেকে সাতশো এরকম হয় আর কি। তো প্যাকেজে আগে কি কি আছে এটা একটু আলোচনা করি, তারপর মনিটর সম্পর্কে আপনাদেরকে বলে দিব আরো। তো প্যাকেজে আমরা যে প্রসেসর ইউজ করছি এটা কিন্তু রাইজেন আপনার হচ্ছে চৌত্রিশশো জি, এটা কিন্তু আপনার হচ্ছে ফোর কোর এইট থ্রেড একটা processor, three point seven up to four point two gigahertz একটা প্রসেসর। বর্তমানে ভ্যালু ফর মানি এই প্রসেসরটা তিন বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এটা কিন্তু আপনার হচ্ছে ফুললি ইনটেক থাকবে। আর কেউ যদি আমাদের কাছ থেকে এটা আলাদাভাবে কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সাত হাজার দুইশো টাকার আশেপাশে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ওকে, নেক্সট চলে যাবো হচ্ছে মাদারবোর্ডে।
এই মাদারবোর্ডটা দিয়েছি আমরা হচ্ছে গিয়ে ব্লিজার্ড সিরিজের একটা মাদারবোর্ড, ইউনিকিয়ার হোয়াইট কালার ভেরিয়েন্টের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা দিয়ে আমরা একটা প্যাকেজ সাজিয়েছিলাম, যেটা আপনার গত প্রায় ছয় মাস আগে। এই মাদারবোর্ডটা দিয়ে প্রচুর পরিমাণে আমাদের সেল হয়েছে। ইভেন এটা কাস্টমাররা অনেক চয়েস করেছে, যেটা তিন বছর ওয়ারেন্টি সহকারে ব্লিজার্ড সিরিজের একটা মাদারবোর্ড, এটা ইউনিকিয়া ব্র্যান্ডের, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার এইচডিএমআই, ভিজিএ, এনভিএমই স্লট সবই পাচ্ছেন কিন্তু এই মাদারবোর্ডে। তো ওই প্যাকেজটা ছিল আমাদের একশো আঠাশ জিবি দিয়ে, র্যামটা একটু কম দামে ছিল, তারপর হচ্ছে ক্যাসিংটা একটু কম দামে ছিল, দিয়ে আমরা টোয়েন্টি কে এর মধ্যে একটা বাজেট সাজিয়েছিলাম। যদি কেউ ওইটা নিতে চান ওইটাও নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনার Tech World BD বা ফেসবুক পেজে Tech World BD গিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন। তো ওইটা থেকে আমরা এটা একটু ভালো বাজেটে করেছি, আর একটু ভালো ভালো প্রোডাক্ট দিয়ে, মার্কেটে যেটা সেরা প্রোডাক্ট এখন বর্তমানে, আর একটু প্রাইস এখন এমনিতে একটু বেশি আপনার সবকিছু মিলিয়ে। তো এই মাদারবোর্ডটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহকারে আমাদের এই প্যাকের সাথে পাচ্ছেন। এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা যদি আমাদের কাছে সিঙ্গেল কিনতে চান সেক্ষেত্রে সাত হাজার টাকার আশেপাশে কিনতে পারবেন। তো নেক্সট চলে যাবো হচ্ছে এসএসডিতে। আগের পিসতে আমরা এসএসডি দিয়েছিলাম একশো আঠাশ জিবি সাটা, বাট এটার মধ্যে আমরা দিয়েছি হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থান্ডার স্ট্রাইকের একটা এসএসডি, যেটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ইভেন এটা রিড রাইট স্পিড হচ্ছে রিড স্পিড হচ্ছে আপনার তিন হাজার আর রাইট স্পিড হচ্ছে দুই হাজার। স্যামসাং চিপ দিয়ে অরিজিনাল তৈরি এসএসডিটা। তো এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন তিন বছরের। তারপরে র্যামটা দিয়েছি হচ্ছে স্পিড ব্র্যান্ডের একটা র্যাম দিয়েছি, যেটা দুই বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ইভেন অরিজিনাল অথেন্টিক একটা র্যাম, আপনারা চাইলে সরাসরি স্পিড বাংলাদেশ থেকে ওয়ারেন্টি নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। তো এটার সাথে মাউস কিবোর্ড হিসেবে কিন্তু দিয়েছি আমরা হলে গিয়ে দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা হোয়াইট কালারের মাউস কিবোর্ড, যেটা হোয়াইট এবং অ্যাশ কালারের একটা সুন্দর কম্বিনেশনে মাউস কিবোর্ডটা আছে, খুবই লুক্রেটিভ ও আর জিবি এই গেমিং মাউস কিবোর্ডটা আমরা দিয়েছি এই প্যাকেজের সাথে। তো এটা যেহেতু আমাদের চৌত্রিশশো জি, আবার বলতেছি যে ভিডিও এডিটিং করবেন, তারপর হচ্ছে গ্রাফিক্সের কাজ করবেন, মোটামুটি ভালো কাজ করবেন, লং টাইম ইউজ করবেন, এই জন্য কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই ধরেছি। আমরা কম দামে আরো পাওয়ার সাপ্লাই ধরতে পারতাম, ওটা কিন্তু আপনার প্রাইস আরো কম চলে আসতো, বাট আমরা ধরেছি মোনার্কের একটা পাওয়ার সাপ্লাই যেটা তিনশো পঞ্চাশ ওয়াটের, বড় কেবল ও বড় ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ফুল ওয়ারেন্টি সহকারে। আর এই পিসির আমাদের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে ক্যাসিংটা। ক্যাসিংটা দেখতে পাচ্ছেন ওভিও ব্র্যান্ড একটা ক্যাসিং, এটা চাইলে ব্ল্যাক কালারও নিতে পারবেন, হোয়াইট কালারও নিতে পারবেন। তিনটা এআরজিবি কন্ট্রোলিং কুলার সহ আপনি কিন্তু ক্লিকে ক্লিকে চেঞ্জ করতে পারবেন, আপনার মন মতো করে কালার করে রাখতে পারবেন, যেটা খুশি সেটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন ক্লিকে ক্লিকে চেঞ্জ হচ্ছে কিন্তু। সো এটা কিন্তু আপনার এআরজিবি কন্ট্রোলিং কুলার সহকারে সামনেও আপনার হচ্ছে হলো গিয়ে গ্লাস থাকবে, ইভেন সাইডেও গ্লাস থাকবে, পাশাপাশি পিছনে একটা ফ্যান আর উপরে দুইটা ফ্যান, পাশাপাশি এটার সাথে কিন্তু আপনার ডাস্ট পিলারও থাকছে। তো সবসময় আমরা এই প্যাকেজটার সাথে কিন্তু এই ক্যাসিংটা দিয়েছি। এই ক্যাসিংটা যদি আমাদের কাছ থেকে আলাদাভাবে কিনতে চান সেক্ষেত্রে পঁচিশশো টাকার আশেপাশে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা ওভিও ব্র্যান্ডের একটা ক্যাসিং, এর মধ্যে এমএটিএক্স বোর্ডগুলি বসবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের ফুল প্যাকেজ, যেটার প্রাইস রেখেছি আমরা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। তো এর মধ্যে যদি কেউ কাস্টমাইজ করতে চান সেটা কিন্তু সম্ভব। আচ্ছা, তারপরে হচ্ছে আসেন যে তাহলে আমরা মনিটর কি করবো। আমরা এই প্যাকেজের সাথে মনিটরটা সাজেস্ট করতেছি আপনার হাই পাওয়ারের একটা মনিটর, যেটা আট হাজার দুশো টাকা আমাদের কাছ থেকে এই প্যাকেজের সাথে আপনারা কিনতে পারবেন। যদি মনে করেন যে না আমি হাই পাওয়ার নিব না, আমি পিসি পাওয়ার নিব, সেটাও সম্ভব, আরো একটু দাম বাড়িয়ে নিতে হবে। আপনি দাহুয়া নিতে পারেন, সেটাও সম্ভব, দাহুয়া আমাদের কাছে আছে, হিকভিশন আছে, বেনকিউ আছে, এইচপি আছে, এইগুলো আপনি একটু বাজারে অ্যাড করে কিন্তু আপনার মতো আপনি নিয়ে নিতে পারবেন। কারণ আমরা তো জানি না আসলে কার বাজেট কিরকম মনিটরের, এই জন্য মনিটর আমরা আলাদা রেখেছি। ঠিক আছে বন্ধুরা, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আপনার বন্ধুরা যারা আছে কিনতে চাচ্ছে পিসি, তাদের সাথে শেয়ার করবেন। আর চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো শপে আসতে পারবেন। ছয় তলায় ছয়শো পঞ্চাশের এতে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদেরকে। আর অনলাইন অর্ডার করতে চাইলে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দেবো, আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে আমাদের কোরিয়ার সার্ভিসের লোক। সো বন্ধুরা, কথা বলাচ্ছি না, আজকে মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Elite, dream always strong, build Kori beast. Build Kori beast. Build Kori beast.